নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি জামাইষষ্ঠী স্পেশাল তেল কই। পুরো ভিডিওটা আমার দেখার জন্য অনুরোধ করলাম। তাহলে শুরু করা যাক রেসিপিটা। কই মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। কড়ায় বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এবারে তেল গরম হয়ে গেছে, মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যেভাবে তেলকই বানাবো আজকে, এর একটা আলাদা মশলা দিয়ে এইভাবে বানিয়ে দেখো তোমরা একদিন, দারুণ খেতে হয়। আর অন্য কোনো কিছু খাবার তখন মন চাইবে না, শুধু পুরো ভাতটা এই তেলকই দিয়েই খাওয়া হয়ে যাবে। কই মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আর এক পিঠও এবারে ভাজতে হবে। এইভাবে এপিঠ ওপিঠ করে লাল লাল করে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি মাছগুলো। এরপর বাকি মাছগুলোও আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা লাল লাল করে ভেজেছি। এবারে এই মশলাটা আমি নিয়ে নিচ্ছি। দু গাঁট আদা, এক চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নেব। মাছ ভাজার পর যে তেলটা পড়ে আছে এই তেলে এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে কেটে রাখা দুটো পেঁয়াজ খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে খুব ভালো করে এবারে আমি ভেজে নেব। আর আদা রসুন আগে থেকেই বেটে রেখে দিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে এসেছে, পেঁয়াজ থেকে একটু তেল ছেড়ে যাচ্ছে। এরপরেই আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা। দেখেছো কত সুন্দর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে কষতে হবে, নাহলে আদা রসুনের গন্ধটা ভালো লাগবে না। খুব ভালো করে কষে নিচ্ছি। এবারে দিচ্ছি মৌরি শুকনো লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম আদা দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। পেস্টটা করতে আমার প্রায় চার চামচের মতন পেস্ট হয়েছে, আমি চার চামচ পেস্টটি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। সব কিছু মশলা আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দুটো বড় টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কাটাগুলো এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো আবারও খুব ভালো করে আমি কষে নেব। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আর দিয়ে দেবো একটু চিনি। চিনিটা তোমাদের নিজের যে যার ব্যাপার, চিনিটা দিলে খেতে ভালো হয়, সেই জন্য আমি মাছের ঝালে একটু চিনি দিই। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ আর এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চাপা দিয়ে এক মিনিট একটু মশলাটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এক মিনিট পর আমি চাপা খুলে এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যতটুকু জল আমার লাগবে মাছের ঝোলটার জন্য আমি সেই অনুযায়ী জলটা দিয়ে দিলাম। ঝোলটা এবার ফুটে উঠেছে। এবারে মাছগুলো আস্তে আস্তে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছগুলো তুলে দেওয়ার পরেই খুব বেশিক্ষণ আমাকে রান্না করতে লাগবে না, কারণ মশলা আমার আগে থেকেই চাপা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম সেই জন্য। এবারে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি মাছগুলো ঝোলের সঙ্গে। আমি যেভাবে বানালাম কই মাছের তেল ঝালটা, তোমরা একবার কিন্তু বানিয়ে দেখো বন্ধুরা। দু থেকে তিন মিনিট আমি রান্নাটা করে নিচ্ছি। তিন মিনিট পর আমি ফিরে এলাম। জামাইষষ্ঠী স্পেশাল তেল কই আমাদের একদম রেডি হয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটিকে ফলো করে দিও প্লিজ। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।